Hello guys, welcome back to my channel. আজ ছেলের আবদারে বানাচ্ছি আমের জুস বা লস্যি। তোমরা যে যেটা বলো অবশ্যই যেন কমেন্টে জানিও। প্রথমে একটা মিক্সার জারের ভেতর আমের শাঁসগুলো আমি এভাবে বার করে নিচ্ছি। এদিকে আমার ছেলে বলছে, মা তুমি তাড়াতাড়ি বানাও, তাড়াতাড়ি বানাও। তারপর এর মধ্যে দিয়ে দিলাম ঘরে বানানো টক দই, সামান্য পরিমাণে লবণ। যেহেতু আমার ছেলে খাবে তাই একটু বেশি করে চিনি দিয়ে নিলাম। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। এখন এটা রেডি হয়ে গেছে। এবার মিক্সার জারে কিছুক্ষণ ব্লেন্ড করে নিলেই তাহলেই রেডি হয়ে যাবে আমের লস্যি। ভালো লাগলে চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করো। এরপর দুটো গ্লাসে ঢেলে নেব, একটা আমি আর একটা আমার ছেলে খাওয়ার জন্য। এখন আমার ছেলেকে দিয়ে দিচ্ছি, আর আমার ছেলে তো খেয়ে খুব খুশি আর বলছে, মা খুব ভালো হয়েছে।